Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকালটা শুরু করলাম আমার গোপলি সোনাকে দিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো, I hope আজকের ভিডিওটা সবার খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ একদম গোপলি সোনাকে খাবার দেওয়ার পর তোমাদেরকে শুরুই করলাম। এদিকে দেখতে পেলে রান্না করলে করেছি ডিম আলু সোয়াবিন দিয়ে তরকারি করেছিলাম। আর এই দেখো, এটা কিন্তু আমাদের গাছের আম, দুটো আম পেকেছিল, তো পিসেমশাই পেরেছিল আম দুটো। তো তারপর দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া করে এখন বিকেল বেলা তোমাদের দাদা ভাই, আমি আর অঙ্কুশ বেরিয়ে পড়েছি। কোথায় যাব, কি করব সবটা দেখতে থাকো। নতুন কি সংসার করব আবার, নতুন কি নতুনভাবে কি সংসার সাজাচ্ছি, কি হয় সবটাই তোমরা দেখতে পাবে, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো নতুন সংসারেরই কিছু কেনাকাটা করতে যাচ্ছি, তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো এদিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইও গাড়ি বার করে নিল, আর আমিও এই যে বসে এখন আমরা বেরিয়ে পড়লাম। এটা আমাদের পাড়া আর কি, পাড়ার উপর দিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছ। আর এই জায়গাটা না গরমকালে কিন্তু খুব ঠান্ডা থাকে। এই যে এই জায়গাটা এতটা ঠান্ডা থাকে কি বলবো, যখন মানে চাঁদি ফাটা গরম থাকে সেই টাইমটাতে ওখানটা থাকলে বেশ ঠান্ডা লাগে। আর এদিকটা দেখতেই পাচ্ছ আহ রাস্তা দিয়ে এখন যাচ্ছি। আর আমরা একটু আজকে যাব বাগনান। আর বাগনানে বিশালে না খুব ভালো ভালো মানে কিছু কিছু জিনিস খুব ভালো থাকে, তো সেই কারণেই যাবো। আর গিয়েও ছিলাম, আর প্রচুর অফার চলছিল জানো তো, মানে গিয়ে তো অবাক হয়ে গিয়েছিলাম, এত ভালো ভালো অফার দিচ্ছিল। তো যেতে যেতে আহ গাড়ির তেলটাও আমার ভরে নিলাম। এদিকে পেট্রোল পাম্পটা এত ফুল গাছ লাগানো ছিল আর এত সুন্দর লাগে পেট্রোল পাম্পটা, এত পাম্পে যাই, এখানটা কিন্তু সত্যিই খুব সুন্দর ছিল। আর এদিকে দেখতে পাচ্ছ আমি ভিডিও করছিলাম, তোমাদের দাদাভাই বলছে ভিডিও করো, ফোনটা যখন কেউ কেড়ে নিয়ে চলে যাবে তখন কিন্তু বুঝতে পারবে। তো আমি বলছিলাম তুমি কি একটু ভালো কিছু বলতে পারলে না, এমন কিছু একটা বললে যেটার জন্য আমি ভয় পেয়ে গেলাম। আর এখানের ভিউটা না নেওয়ার জন্য আমি আগে থেকে ভিডিওটা অন করেছি, ব্লুটুথের আর কি সুইচটা অন করেছিলাম, বাট অন হয়নি, ওটা অফ হয়েছিল। তারপর আবার মানে একদম লাস্ট পজিশনে এসে ভিডিও করলাম। ওখানটা না খুব সুন্দর লাগে দেখতে। তো তারপর একদম আমরা হাই রোডে উঠে গেছি, যেহেতু আমাদেরকে ফ্লাইওভার ক্রস করে যেতে হবে। আহ তো দেখতেই পাচ্ছ তারপর হাই রোড থেকে এসে এদিকে আমরা ফ্লাইওভার ক্রস করে আর কি, এটা শ্যামপুরের দিকটায় পড়ে বিশালটা, আর বাকি কসমো বা যা কিছু সেটা অন্যদিকে পড়ে। তো এখানে যেতে যেতে না মানে সত্যি তোমাদের দাদাভাই ওই যে বললাম মনে একটা ভয় ঢুকিয়ে দিয়েছিল ফোন কেউ নিয়ে নেবে, তো তাও ভয় ভয় করে একটুখানি সূর্যের অস্ত যাচ্ছে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, খুব ভালো লাগছিল। তো তারপর দেখতে পাচ্ছ এদিকে আহ বিশালে চলে এলাম। এসে এবার কিছু কেনাকাটা করব বলেই আসা, যার জন্য সেটা তো তোমাদেরকে বললামই। তো কি কি কেনাকাটা করি সবটাই তোমাদেরকে দেখাবো। তো এসে এখন যেহেতু আমরা যেটা কিনবো মেনলি সেটা ওপরে পাওয়া যায়, তো দেখতে পাচ্ছ লিফটে করে এখন ওপরে চলে যাচ্ছি। আর ওপরে গিয়ে আগে যেটা নেবো বলে এসেছি সেগুলো আগে নিয়ে নেব, তারপর কিছু জিনিস আলাদাভাবে আবার নেওয়া হলো।
তো কালেকশন এখন না আস্তে আস্তে অনেক ইমপ্রুভ হয়েছে, আগে এত ভালো কালেকশন ছিল না, আর এখন খুব ভালো ভালো কালেকশন। আর তোমাদেরকে তো দেখালাম ওই গাছের দিকটা, ওখান থেকে আমি দুটো গাছ নিয়েছিলাম। আর এই দেখো তারপর কেনাকাটা করে বেরিয়ে গেছি। দেখো এত কিছু শপিং করেছি, পুরো ব্যাগ ভর্তি, মানে তিনটে ব্যাগ পুরো ভর্তি, আমার কাঁধের ব্যাগটা ভর্তি, হাতের ব্যাগ ভর্তি। আর এই দেখো এদিকে কিন্তু নতুন ফ্রিজ, না না এটা আমাদের নয়, এটা হচ্ছে মামাদের ফ্রিজ। মামাদের একটা ফ্রিজ আছে, আবার নতুন কেনা হলে এই ফ্রিজটা। তো মামি বললো একটু ভিডিওতে দেখা আমাদের ফ্রিজটা, আর তো তাই জন্যই এটা হচ্ছে ভিডিওতে দেয়া। আর হ্যাঁ, সংসারটা কিন্তু নতুন করে আমার পাতা হচ্ছে না, সংসারটা মামির পাতা হচ্ছে নতুন করে। তো মামি সংসারের জন্য কিছু জিনিস কেনাকাটা করেছি বলতে পারো। এদিকে দেখতে পাচ্ছ একটা তড়কা প্যান নিয়েছি, একটা না দুটো নিয়েছি, একটা আমাদের নিয়েছি, একটা মামাদের নিয়েছি। আহ মামির আর কি এগুলো সমস্ত নিরামিষ ভাবে আর কি বাসন রাখা হচ্ছে কিছু, তো তার জন্য এগুলো নতুন একটা সংসার পাতার যা কেনাকাটা হয় সেগুলো। আর এই দুটো সসপ্যান দুটোই মামাদেরই, আহ মানে একটা মামির একটা নিরামিষের দিকে থাকবে আর একটা আমিষের দিকে এরকম। আহ তো তারপরে এদিকে আহ দুটো জামবাটি, এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল। এগুলো মানে যা কিছু এগুলো সব মামাদেরই কেনাকাটা করেছি। আর যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি এই যে গ্লাস, আর কি বলতো একটু নিরামিষ বাসন ঘরে থাকা সত্যিই খুব ভালো, সময় অসময় অনেক কাজে লাগে। আর এই গ্লাসটাও খুব ভালো লেগেছিল, এইটাও নিয়েছিলাম। আহ এই তিনটে গ্লাস মামিকে যদিও বা ভিডিও কল করেছিলাম, করে ওকে দেখেছিলাম, আর ভিডিওটা কিন্তু এখন করে দিচ্ছে মামি। তো আর এইদিকে দেখো এই যে এই তিনটে কম্বো ছিল, এগুলো কিন্তু ভালো অফার দিচ্ছিল। এই যে তিন রকম হাতা, একটা ডাবু হাতা, একটা চামচ টাইপের হাতা, আর একটা খুন্তি। তো এগুলো খুব ভালো অফার দিচ্ছিল। আর এদিকে দুটো থালা নিয়েছিলাম। আর হচ্ছে মানে সমস্ত জিনিসই খুব ভালো অফার দিচ্ছিল। আর বোতলে জানো তো বারোটা বোতলে একশো উনপঞ্চাশ টাকা নিচ্ছিল, বোতলেও খুব ভালো অফার দিচ্ছিল। তো যার জন্য বোতল আমরা বারোটা নিয়ে নিয়েছি। আমি এখন মামিকে বললাম আমি চারটে নিয়ে যাব, আর আটখানা মামি রেখেছে। আর মামির থেকে আমি এই চারটে, এই যে দেখতে পাচ্ছ এই চারটে আমি নিয়ে নিয়েছি, আর বাকি বারোখানা ওই যে মামির জন্য রেখে দিয়েছি। তো আজকে যে সংসারের কেনাকাটা করলাম, এটা মামির নতুন সংসারের জন্য কেনাকাটা করলাম। নতুন সংসার ভাবে মানে নতুন কিছু নয়, আহ নিরামিষ আর কি একটু হচ্ছে সে সেই জন্য নিরামিষ বাসন কোসন এগুলো কেনা হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ এগুলো আমি কিনেছি, দুটো খুন্তি আমার ভিডিওর জন্য, আর এদিকে একটা চিপস, একটা কুকিজ, আর এক কেজি তেল নিয়েছিলাম। তেলটাও না খুব ভালো অফারে দিচ্ছিল। আর এই যে এই দুটো গাছ নিয়েছিলাম মেনলি এগুলো আমার ভিডিওর জন্য। তো আজকের ভিডিওটা সবার কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে টাটা।